বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবার নাম কি নগদ বাংলাদেশ শিশু অ্যাকাডেমি বিল দুই কবে পাস হয় চব্বিশ অক্টোবর দুই হাজার আঠারো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেতু কোন দেশে অবস্থিত চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেতুর নাম কী হংকং জুহাই ব্রিজ বিশ্বের বৃহত্তম সমুদ্র সেতুর কত পঞ্চান্ন কিলোমিটার ইথুপিয়ার প্রথম নারী প্রেসিডেন্টকে সাহলে ওয়ার্ক জিউদা গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি চীন গম রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি রাশিয়া গম আমদানিতে শীর্ষ কোনটি মিশর